ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে 13,000 টাকা ও 10,000 টাকা করে পেয়ে যাবেন সরাসরি নাম তুলে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। পুরুষ মহিলা প্রত্যেকেই পেয়ে যাবে, সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। বয়সটা 18 থেকে 60 হলেই সমস্ত কাগজপত্র রেডি করে রাখুন যদি আপনিও আবেদন করতে চাইছেন। ডিসেম্বরের 22 তারিখ থেকেই শুরু হয়ে যাবে। তো অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি কোন প্রকল্পের টাকা পান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে West Bengal government scheme payment new update. রাজ্যে এবছরের শেষে এই চলতি মাসে আজ বড় সুখবর রাজ্যবাসীর জন্য, নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের 13,000 টাকার বেশি আবেদনকারী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হচ্ছে। বিভিন্ন প্রকল্প মিলিয়ে 13,000 টাকার বেশি সরকার খরচ করছে। আপনি কত টাকা করে পাবেন লাস্ট অব্দি দেখুন, বুঝতে পারবেন। এই সকল প্রকল্পের টাকা পেতে সরাসরি ক্যাম্পে ও সরকারি দপ্তরে আবেদন করে টাকা নিতে পারবেন মহিলা পুরুষ প্রত্যেকে, বয়স 18 থেকে 60 হলেই। প্রথমেই বিধবা ভাতা নিয়ে খবর, প্রতি মাসে মহিলারা 1000 টাকা করে পান। খুব শীঘ্রই এই টাকা বাড়ানোর ঘোষণা হতে পারে। যে সকল মহিলারা এই মাসের টাকা পাননি তাদের ব্যাংকেও টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না বহু সুবিধাভোগী, এই বিষয়ে জানতে চাওয়া হলে জানানো হয় টাকা সকলেই পাবেন। ইতিমধ্যে নতুন করে তালিকাও তৈরি হয়েছে, সেই তালিকায় থাকা সকলেই টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলা হয়েছে এখনও যে সকল মহিলারা টাকা পাননি এই ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে শেষ সপ্তাহের মধ্যে টাকা ব্যাংকে ঢুকে যাবে। তো কারা কারা এই প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, কারা এখনও টাকা পাননি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের টাকা কিন্তু শেষ সপ্তাহেতেই ঢুকে যাবে, 22 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে। এই প্রকল্পে আবেদনও করতে পারবেন। রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও প্রতি মাসে 1000 করে দেওয়া হয়। এই বৃদ্ধ ভাতার টাকা বাড়ানোর নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার আরও 3 মাস আগে। তবে এখনও মুখ্যমন্ত্রী মমতা এই নিয়ে কোনো জবাব দেননি। তিনি এই নিয়ে সিদ্ধান্ত নিলে বার্ধক্য ভাতা প্রাপকরা 1500 টাকা করে পেতে শুরু করতেন। ঠিক আছে, 1500 টাকা করে করার কথা বলা হয়েছিল, যেখানে কেন্দ্র সরকারও টাকা দেবে এবং রাজ্য সরকারও টাকা দেবে, উভয়ে মিলে 1500 টাকা করে কথা দেওয়া হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর কোনো সম্মতি এবং তার তরফ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি, যে কারণে কিন্তু আপনারা 1000 টাকা করে পাচ্ছেন। আদারওয়াইজ আপনারা কিন্তু 1500 টাকা করে পেতে শুরু করতেন যদি মুখ্যমন্ত্রী সম্মতি দিত। এখন এটাই দেখার কবে সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা। যে সকল সুবিধাভোগী এই মাসের টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। এই প্রকল্পের টাকাও মানুষ ঠিকমতো পাচ্ছে না, এ বিষয়ে আধিকারিকদের জবাব। বিধবা ভাতার মতো এই প্রকল্প নতুন আবেদন নেওয়া হয়েছে, সেই সঙ্গে আধার কার্ড জমা নেওয়া হয়েছে। এরপর নতুন তালিকাও তৈরি করা হয়েছে, তালিকায় লক্ষ লক্ষ মানুষের নাম তোলা হয়েছে, অনেকের নাম বাতিলও করা হয়েছে। সব মিলিয়ে নতুন করে তালিকা তৈরি হয়েছে। সেই সকল বার্ধক্য ভাতা প্রাপকরাও টাকা পাবেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে জানানো হয় বাকিরা এই ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে শেষ সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবেন, তাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। ঠিক আছে, 22 তারিখ থেকে। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। এখনও চাইলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা প্রকল্পের অধীনে থাকা প্রকল্পের টাকা পেয়ে যাবেন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেতেই জানানো হয়েছে। তপশিলি বন্ধুর 1000, জয় জোহরের 1000, লোকপ্রসার প্রকল্পের 1000 টাকা। এই জয় বাংলা প্রকল্পের অধীনে এই সমস্ত প্রকল্পের অর্থ ব্যাংকে এই মাসে জমা পড়বে। এখনও যারা টাকা পাননি তাদের টাকা 22 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। সরাসরি আবেদন করতে পারবেন, লাস্ট অবধি দেখুন বুঝতে পারবেন।
বয়স 10 থেকে এই প্রকল্পের টাকা পাওয়া যায়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই মানবিক প্রকল্প থেকে মাসিক 1000 টাকা করে পেয়ে যান আবেদনকারীরা। এই প্রকল্পের টাকাও বাড়ানোর দাবি তোলা হয়েছে, এই নিয়ে খুব শীঘ্রই ঘোষণা করবে বলে খবর। এই প্রকল্পের টাকা যত দ্রুত পারা যায় বাড়ানো দরকার, কারণ যারা হ্যান্ডিক্যাপ তাদের 1000, 1500, 2000 যদি দেওয়া হয় তাহলে কিন্তু তাদের আরও উপকার হবে। তা আপনার কি মতামত জানাবেন। বলা হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু নারী পুরুষ আবেদন করেছেন সকলকে এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, টাকা পাচ্ছেন তাদের টাকা, এবং এখনও যারা টাকা পাননি ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে শেষ সপ্তাহের মধ্যে তাদের টাকা দেওয়া হবে। এখনও আপনি টাকা পেয়েছেন কিনা কোন বক্সে কোন করে জানাবেন, এখনও আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, মুখ্যমন্ত্রী মমতা জনসভায় ঘোষণা করেন নতুনদের আবেদন করা নিয়ে। যারা আবেদন করেছিলেন তারা টাকা পাবেন জানুয়ারি থেকে। এরই সঙ্গে বিধবা ভাতা যারা পাচ্ছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পেতে পারেন বলে নিজেই সরাসরি ঘোষণা করেন। আগামী বছর নতুন মাসে নতুন সকল মহিলারা তারা টাকা পেতে শুরু করবেন বলেই খবর। ঠিক আছে, মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করেছে। এবার দেখা যাক কবে আপনাদের টাকা দেওয়া হয়। কৃষকদের বার্ধক্য ভাতা 1000 টাকা, এই প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাংকে জমা পড়বে। সেই সঙ্গে বলা হয়েছে এখনও যদি কোনো কৃষক টাকা না পেয়ে থাকে তাদের টাকাও একইভাবে অন্যান্য প্রকল্পের মতো 22 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে, টাকা পেয়ে যাবেন। এই কৃষকদের বার্ধক্য ভাতার টাকা যদি আপনি পেতে চাইছেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে জমা করবেন কাগজপত্র। বয়স 60 হতে হবে তাহলেই পাবেন। এছাড়াও আরও তিনটি প্রকল্পের 1000 টাকা করে জমা পড়বে। তাঁতিদের 1000 টাকা, শিল্পীদের 1000 টাকা এবং মৎস্যজীবীদের 1000 টাকা বার্ধক্য ভাতা প্রকল্পের। ঠিক আছে, এরই সঙ্গে এই ডিসেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও পেয়ে যাবেন। এই প্রকল্পে বছরে 4000 ও 10,000 টাকা করে কৃষক তার অ্যাকাউন্টে পায়। সকল কৃষকের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। তারা একটি কিস্তির ন্যূনতম 2000 টাকা ও সর্বাধিক 5000 টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, এই টাকাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকবে, ডিসেম্বরের শেষ সপ্তাহে। এই প্রকল্পে মহিলা পুরুষ উভয়ই আবেদন করেছেন, বছরে 4000 ও 10,000 টাকা করে পান। রাজ্যের সকল উপভোক্তার ব্যাংকে টাকা জমা দিয়ে দেওয়া হবে ডিসেম্বর মাসে। তো ডিসেম্বরে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 5000 এবং 2000 টাকা করে ঢুকতে চলেছে। যাদের জমি বেশি তারা 5000 করে পাবে, যাদের জমি কম তারা 2000 টাকা করে পাবে। জমি না থাকলেও আবেদন করা যায়, আপনারা জানেন কি করে, তা নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। প্রতি বছর কেন্দ্রীয় সরকার 2000 টাকার তিনটি কিস্তিতে পিএম কিষাণ সুবিধাভোগীদের 6000 টাকা দেয়। ডিসেম্বর মাসে কৃষকদের পিএম কিষাণ কিস্তি চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সে সকল কৃষক 2000 টাকা করে পেতে শুরু করবেন। পিএম কিষাণের 2000 টাকা যে সকল eKYC করে রেখেছেন কৃষকরা তারাই পাবেন টাকা। খুব শীঘ্রই প্রধানমন্ত্রী মোদীজি এই টাকাও ছেড়ে দেবে। তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বরের শেষে প্রচুর প্রকল্পের টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো কারা কোন প্রকল্পের টাকা পান অবশ্যই জানাবেন। এদিকে 2000 পিএম কিষাণের তরফ থেকে, এদিকে আবার 2000 ও 4000 টাকা রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে। তো বুঝতে পারছেন, এখানেই অনেকগুলো টাকা কিন্তু আপনাদের ব্যাংকে ঢুকতে চলেছে। আজ এই সুখবর দেওয়া হলো রাজ্যবাসীর জন্য। এ সকল প্রকল্পে সরকার এখানে 1000 থেকে 1500, 2000, 4000, 5000 এবং অন্যান্য প্রকল্পের জন্য 13,000 টাকা বেশি খরচ করছে। এই টাকা আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। যারা যারা যেই প্রকল্পে আবেদন করেছিলেন নিয়মিত টাকা পাচ্ছেন তাদের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। যারা টাকা পাননি তারাও 22 তারিখ থেকে টাকা পেয়ে যাবেন। এ সকল প্রকল্পে সরাসরি আবেদন করতে পারবেন। কোথায় গিয়ে যে প্রকল্পে আপনি আবেদন করতে চাইছেন, একমাত্র এখান থেকে কৃষক যে প্রকল্পগুলো রয়েছে সেটা আপনাকে কৃষি দপ্তর অফিসে যেতে হবে। এছাড়া অন্যান্য প্রকল্পের আবেদন আপনারা কিন্তু সরাসরি এসডিও বিডিও অফিসে গিয়েও করতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যখনই ব্যাংকে টাকা দেওয়া শুরু হবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।